ভাইজান, আমার আপুকে রাজি করে নিয়ে আসছি। আপনি তো বলছেন বিদেশ যাইতে মেয়েদের কোনো টাকা পয়সা লাগবে না।
হ্যাঁ আমি ঠিকই বলছি, মেয়েদের বিদেশ যাইতে কোনো টাকা পয়সা লাগে না, আর যা লাগে সব কিছু আমি দেবো, কোনো টেনশন করো না।
কিন্তু ভাই, আমি যে বিদেশ যাব, আমার কাজটা কি?
আর বিদেশে এক বড় লোকের বাসায়, ওখানে কাজ বাজ করবা, এই ঘরে কিছু কাজ বাজ। শোনো, ওইখানে তোমার বাংলাদেশি বেতন হবে এক লাখ টাকা।
আপু এক লক্ষ টাকা পাবি, না কইস না, প্লিজ চলে যা। ভাইয়া আপু ডেটটা কবে বলে দে একটু তাড়াতাড়ি।
আরে দুই তিন দিনের মধ্যে ও চলে যাবে, সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, এখন শুধুমাত্র যাওয়ার পালা। শোনো, আর তোমাকে তো পাঠাবো জাহাজে, জাহাজে ভিআইপি একটা জাহাজ ঠিক করছি, ওইখানে তুমি চলে যাবা।
ভাইয়া, আমি তো জানি যে বিদেশ যাই বিমানে, আর আপনি বলতেছেন জাহাজে, এটা কেমন বিদেশ?
আরে পাগল, জাহাজে যাইতে অল্প সময় যাওয়া যায়, বিমানে অনেক সময় লাগে, এর জন্য আমরা জাহাজ ঠিক করছি, তুমি চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের সংসারের অবস্থা তো অনেক খারাপ, আপনার কথায় আমি রাজি হয়ে গেলাম।
এই তো সংসারী মেয়ের মতন একটা কথা, তোমার ছোট ভাই আছে।
হ্যাঁ, একদম সংসারী মেয়ের মতোই কথা, নাইলে আর কিভাবে হবে। শোনো, তোমাকে বলছি, এই লোকটার কথা একদম শুনবা না। আর তোমাদেরকে কিভাবে জানি বললো যে জাহাজে করে তোমাদেরকে পাঠাবে দেশের বাইরে, তাই না? কোথায় পাঠাবে বললো? সৌদি আরব না কোথায় জানি আমি একটা শুনলাম। শোনো, পাসপোর্ট হয়েছে তোমাদের?
না পা, আমাদের কোনো পাসপোর্ট নাই। ইনি তো বলছে আমাদের কয়েকদিনের ভিতরে নিয়ে যাবে লঞ্চে করে।
তাহলে পাসপোর্ট ছাড়া তোমরা কিভাবে বিদেশ যাও? এদের মতো কিছু মানে কালপ্রিটের জন্য কত কত মেয়ে এরকম হচ্ছে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। আপনি এতটা নিচ কি করে হতে পারেন ভাই? এই সহজ সরল গ্রামের মেয়েদেরকে এই যে লোভ দেখিয়ে আপনারা যে বিদেশে পাচার করেন পাসপোর্ট ছাড়া, বলতেছেন জাহাজে পাঠিয়ে দিবেন, সেটা কিভাবে সম্ভব আমাকে একটু বলেন না, আমিও যাই।
বুঝতেছি না আপা, কে আপনি? আমি আপনাকে চিনতেছি না।
আমি কে? আমি এই এলাকায় চেয়ারম্যানের মেয়ে। আমারও না খুব বিদেশ যাওয়ার ইচ্ছা। শুনলাম ওদেরকে জাহাজে করে আপনি বিদেশ পাঠাচ্ছেন, আর আমি না জাহাজে আসলে কখনো চড়িনি, তাই ভাবলাম আমি ওদের সাথে একটু জাহাজে যাই। তা আমাকে কি কি করতে হবে?
এই তো আপা, আপনি বুঝতে পারছেন।
আরে আরে কই যান, আমাদেরকে নিয়ে যান, আমরা একটু যাই। ভাইয়া দেখছো, ওই যে দেখো পালায় গেছে। এভাবে দেশের বাহিরে যাওয়ার কথা যে কেউ বললে এভাবে হুট করে রাজি হয়ে যাবে না। পাসপোর্ট ছাড়া কখনো দেশের বাহিরে যাওয়া যায়? আর কখনো এরকম ভুল করা যাবে না, ঠিক আছে?
জি আপু, আপনি না আসলে তো আমরা বুঝতেই পারতাম না। আর বোন, তোকে হারাতে চাইছিলাম, আমাকে ক্ষমা করে দিস।
আরে তুই আমাকে টানতে টানতে কোথায় নিয়ে যাচ্ছিস?
দেখ আমরা তো গরিব মানুষ, একটা ভাইয়া তোকে বিদেশ নিবে। মেয়েদের বিদেশ যাইতে কোনো টাকা পয়সা লাগে না। সে ভাইয়াটা বলছে বিদেশ নিয়ে যাবে তোকে। তুই বিদেশে গেলে আমাদের ফ্যামিলিটা অনেক সচ্ছল হবে, অনেক টাকা পয়সা ইনকাম হবে, আমরা অনেক কিছু করতে পারবো।
কিন্তু ভাই, তুই কি একবার ভেবে দেখেছিস আমি যদি বিদেশে চলে যাই তোকে আর আব্বাকে কে দেখবে?
আমি দেখবো। তাছাড়া আমাকে কিছু, আমি তো ছোট মানুষ, আমাকে তো কাজ কাম কেউ দেয় না। আব্বারও তো বয়স হয়ে গেছে, এখন তো আব্বাকে কাজ কাম করতে পারবে না। তুই বিদেশ চলে যা, আমাদের ফ্যামিলিটা অনেক সচ্ছল হবে তুই বিদেশ গেলে।
তাই বলে আমি মেয়ে মানুষ হয়ে বিদেশ যাব? ভাই, এটা তুই কি করে করতে পারিস?
আপু তুই কোনো কথা বলিস না, ওই লোকটা এখন দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
কি ব্যাপার, সন্ধ্যায় আসলো, এখনো আসার কোনো খোঁজ খবর নাই।